এই যে দেখতেছেন গ্রামীণ একদম তরতাজা মাছ, গ্রামের যে তরতাজা বিলের মাছ কিংবা পুকুরের মাছ হয়, এগুলো মাছ প্রচুর দাম এখানে। আর এই যে গ্রামীণ হাট বাজার, এটা গ্রামের পরিবেশে যে হাট বাজার বসে সেই বাজারগুলো এখানে দেখতে অবশ্য ভালো। এখানে একদম ফ্রেশ সবকিছু পাওয়া যায়, শাক সবজি, মানে বাজার করতে যা যা লাগে সবকিছু এখানে আছে। কাপড়, তারপর আপনার হলুদ মরিচ ধনিয়া যা যা ইত্যাদি এভরিথিং সব কিছুই আছে এখানে। এটা হচ্ছে গ্রামীণ একটা বাজার। আমার আমার জেলাতে আছে এই বাজারটা, আমাদের গ্রামের পাশের গ্রামেই বসে বাজারটা, প্রতি শুক্রবারে বসে। যে কাঁচামরিচ একদম সবুজ সবুজ কাঁচামরিচ দেখা যাচ্ছে এখানে, অনেক সুন্দর সুন্দর, কিন্তু একটা তো জাল নেই। সমস্যা হচ্ছে ওই জায়গায় সব হাইব্রিড কাঁচামরিচ। আর কি বলবো, ঢাকার থেকে গ্রামে আসলে সবজির দাম বেশি, দাম এত যে প্রচুর দাম, মনে হয় যে এটাই ঢাকার শহর আর ঢাকা শহর হচ্ছে গ্রাম, এত দাম। তো গ্রামে আসছিলাম আজকে, বাজার আসছি, বাজার মা গো মা এত দাম যে বাজারে বোঝাই যায় না এটা। আরে মানুষে মানুষ, মানুষের জ্বালায় বাজারও হাঁটতে পারি না, এত মানুষ, প্রচুর দাম। এই যে এখানে বসছে জর্দার দোকান, এটা জর্দা নিতে আসছি আম্মুর জন্য। আরও সামনে আছে পান, অনেক কিছু আছে এই বাজারে। যা আসলে গ্রামীণ পরিবেশে যে বাজারগুলো করা হয় আসলে সত্যি আমার কাছে বিশেষ করে ভালো লাগে, কারণ গ্রামে ঘুরে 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 এই দোকান ওই দোকান করে বাজার পাওয়া যায়, সব কিছু একদম টাটকা ফ্রেশ। এই যে সামনে আছে পানের দোকান। তো আমরা এখন যাচ্ছি সবজি কিনতে, সামনে সবজির দোকান আছে। দোকান বলতে গেলে কি, গ্রামে যে হাটগুলা বসে এক একটা এক এক জায়গায়, মানে বিভিন্ন দোকান থেকে দাম দর করে নেওয়া যায়, কোন সবজিগুলা কত টাকা দাম, ভালো মন্দ সব কিছু আছে এখানে। এই যে সামনে দেখতেছেন আলু আছে এখানে, নতুন আলু যেটা এখন উঠছে, আলু, বেগুন, টমেটো, মানে একদম যে কৃষকের যে সবজিগুলো চাষ করে গ্রামে বাড়িতে কিংবা বাড়ির পাশে, সেই সবজিগুলো এই হাটে আসে। তো এখান থেকে যার যার যতটুকু প্রয়োজন সব কিছু নেওয়া হয়। এই যে আমরা সামনে যাচ্ছি, সিম আছে, অনেক সবজি আছে, ফুলকপি, পাতাকপি, মানে এভরিথিং, বা একটা বাজারে যা কিছু থাকা দরকার। এই যে দেখতেছেন কত সুন্দর সুন্দর ফুলকপি, মা গো মা, ফুলকপির যে দাম। গেছিলাম লাউ কিনতে, লাউয়ের যে দাম, লাউয়ের দাম শুই নাই তো মাথায় হাত। একটা লাউ 120 টাকা, 80 টাকা, 90 টাকা এরকম দাম চায়। এই যে দেখতেছেন দুইটা লাউ, এই যে দেখতেছেন লাউ দুইটা, লাউ দুইটা আমার কাছে দাম চাইছে 180 টাকা, তার মানে বুঝেন লাউয়ের কি দাম। এই যে সামনে দেখতেছেন কি সুন্দর সুন্দর তারপরে লাউ আছে। আবার যাচ্ছি, এই যে মিষ্টি কুমড়াগুলো দেখতেছেন এখানে পার কেজি 50 টাকা করে মিষ্টি কুমড়া। তারপরে এই যে দেখতেছেন লাউ, এখানে দাম চাচ্ছে প্রতিটা লাউয়ের পিস 80 টাকা করে, এক একটা লাউ 80 টাকা। আপনি ছোট নেন বড় নেন যেটাই নেন 80 টাকা। তা বুঝেন কি দাম। কিন্তু 80 টাকা 100 টাকা হলেও একটা জিনিস ভালো যে এটা ফ্রেশ, একদম টাটকা সবজি। এই যে দেখছেন পুরোটা গ্রাম, এটা হচ্ছে গ্রামীণ হাট বাজার, সবজির মানে বাজার আর কি। এখানে পুরোটাই সবজি বসে। তো এখানে বিভিন্ন জায়গা থেকে সবজি আসে। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে পালং শাক, অরিজিনাল পালং শাক, যেগুলা গ্রামে চাষ ইয়া করে, মানে ক্ষেতের মধ্যে যেগুলো লাগায়। এই যে দেখতেছেন সুন্দর সুন্দর মূলা, 10 টাকা হালি, মানে 4 পিস 10 টাকা আর কি এরকম।
আমরা যাচ্ছি এখন ফুলকপি নিব। ফুলকপির যে দাম, ফুলকপির দাম শুনে আর ফুলকপি কিনতে মন চাইলো না, কারণ ঢাকার থেকে দেশে আসলে দাম বেশি। এই যে দেখতেছেন সুন্দর সুন্দর ফুলকপি, কিন্তু সুন্দর হলে কী হবে, দামটাও ওরকমই। প্রতিটা ফুলকপি 80 টাকা 70 টাকা পিস। এই যে দেখতেছেন লাল শাক আছে, তারপরে বিভিন্ন জাতের যা সবজি পাওয়া যায় সব এভরিথিং। এই যে দেখতেছেন পালং শাক, বাহ কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু সুন্দর হলে কি হবে, পার আটি 20 টাকা করে, মানে এক একটা আটি 20 টাকা করে লাল শাক, সরি পালং শাক। তো বোঝেন কী দাম, ঢাকার থেকে আসলে দেশে দিয়ে আমি দাম বেশি, প্রচুর দাম। এখানে আমি 5টা আটি নিচ্ছি, 5টা আটি নিচ্ছি আপনার 80 টাকা দিয়ে, মানে 20 টাকা কম রাখছে। আমার কাছে পরিচিত তো আমার কাছে 20 টাকা কম রাখছে। এই যে একদম ফ্রেশ লাল শাক, সরি পালং শাক যেগুলো পাওয়া যায় ওই পালং শাকগুলো। তো আমি এখান থেকে 5 আটি পালং শাক নিয়ে নিলাম। আরও সামনে বাজার।